দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ কিন্তু তাদের কার্যালয়ের সামনে যাচ্ছেন এবং বিকাল তিনটায় বিকাল পাঁচটায় তারা যে সংবাদ সম্মেলন করে সেই সংবাদ সম্মেলনে কিন্তু তারা আক্তারের উপর ঘটে যাওয়ার যুক্তরাষ্ট্রে এবং জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সিনিয়র মুখ্য সংগঠক ডক্টর তাসনিম জারার উপর যেভাবে নেতিবাচক এবং অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে, সেই গালিগালাজ এবং আক্তারের উপর যেই ডিম নিক্ষেপ হয়েছে তার প্রতিবাদে কিন্তু আজকে তাদের এই সংবাদ সম্মেলন এবং সেই সংবাদ সংবাদ সম্মেলন পর থেকে কিন্তু তারা মিছিল নিয়ে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু যাচ্ছেন তাদের নেতাকর্মীদেরকে নিয়ে। দেখতে পাচ্ছেন শাহবাগ থানা থেকে তারা এই মিছিল শুরু করেছেন এবং শাহবাগ থানার ঠিক সামনে থেকে মিছিল নিয়ে কিন্তু এখন তারা তাদের কার্যালয়ে ফিরছেন। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি, তারা কিন্তু আওয়ামী লীগের যেই দোসর, তারা বলছেন যে আওয়ামী লীগের যে দোসর রয়েছেন সেই দোসরদেরকে গ্রেপ্তার করতে হবে এবং আওয়ামী লীগের যেই লোকজন ছিল আগে এবং তারা কাল গতকালকে যেই সফরে গিয়েছেন পাঁচটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা ডক্টর ইউনূসের সঙ্গে সফর সঙ্গী হিসেবে, তাদের সেই তাদের যাওয়ার পরে বিমান থেকে কিন্তু ল্যান্ড করার পরে যখন বের হচ্ছে এয়ারপোর্ট থেকে যুক্তরাষ্ট্রে, তখনই কিন্তু এনসিপির যে মুখ্য সংগঠক সিনিয়র মুখ্য সংগঠক ডক্টর তাসনিম জারা তার উপর অকথ্য ভাষায় গালিগালাজ করেন এবং ডিম নিক্ষেপ করে এবং বিভিন্নভাবে তারা স্লোগান দেন, স্লোগানে তারা স্লেজিং করেন। এটির প্রতিবাদে এবং আরেকটা বিষয় তারা আজকে উল্লেখ করেছেন যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি একটি বক্তব্য দিয়েছেন। সে বক্তব্য বলেছেন যে জাতীয় পার্টি সহ আওয়ামী লীগকে নির্বাচনে তারা গ্রহণ করবেন, তারা স্বাগত জানিয়ে তাকে সেই জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ সহ তাদেরকে আবার নির্বাচনে আনার জন্য চেষ্টা করছেন। সেই প্রতিবাদে কিন্তু তারা আজকে একত্রে আওয়ামী লীগের বিরুদ্ধে এবং ছাত্রলীগের বিরুদ্ধে কিন্তু তারা মিছিল দিচ্ছেন। মিছিলে মিছিলে তারা কিন্তু মিছিলে মিছিলে কিন্তু তারা তাদের কার্যালয়ের দিকে ফিরে যাচ্ছেন এবং তাদের মিছিলের সামনেই কিন্তু তাদের নারী নেতৃত্ব নেতৃবৃন্দ কিন্তু রয়েছেন এবং ইতিমধ্যে তারা শাহবাগ থেকে এসে শাহবাগ মেট্রো স্টেশন ক্রস করে তাদের কার্যালয়ের সামনে বাংলা মোটরে অবস্থান করছেন। দর্শক দেখতে পাচ্ছেন তাদের মুখে কিন্তু স্লোগান দিচ্ছে তারা, লীগ কর, জবাই কর এবং আওয়ামী লীগ আওয়ামী লীগ এবং ছাত্রলীগের বিরুদ্ধে কিন্তু তারা একের পর এক স্লোগান দিচ্ছেন এবং তাদের মুখ্য সংগঠক এবং সিনিয়র যে সদস্য সচিব রয়েছে তাকে, তাদের উপর যে হামলা হয়েছে, তাদেরকে উদ্দেশ্য করে যে স্লেজিং করা হয়েছে নিউ ইয়র্কে, সেই প্রতিবাদে কিন্তু আজকে বিকাল তিনটায় তারা সংবাদ সম্মেলন করেন এবং বিকাল পাঁচটা তারা সংবাদ সম্মেলন করেন এবং সংবাদ সম্মেলনের পরেই কিন্তু তারা একটি মিছিল নিয়ে বের হন এবং সেই মিছিল কিন্তু ইতিমধ্যেই শাহবাগ ক্রস করে তারা বাংলা মোটর এসেছে এবং তাদের জাতীয় যে কার্যালয় রয়েছে জাতীয় জাতীয় নাগরিক পার্টির সেই কার্যালয়ের সামনে তারা অবস্থান করছেন এবং করবেন বলে তারা ব্যক্ত করছেন। আরেকটি বিষয় যদি আমরা আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকের জাতীয় নাগরিক পার্টির যে সংবাদ সম্মেলন সম্মেলন হয়েছে বিকাল পাঁচটায়, সেখানে কিন্তু তাদের একে একে তাদের নেতাকর্মীরা বক্তব্য দিচ্ছেন, তাদের প্রতিবাদ জানাচ্ছেন, তাদের যেই নেতৃ নেতৃবৃন্দের উপর হামলা হয়েছে বা ডিম নিক্ষেপ হয়েছে নিউ ইয়র্কে, সেটার প্রতিবাদে কিন্তু তারা একের পর এক বক্তব্য দিতে দিচ্ছেন তাদের নেতাকর্মীকে। হঠাৎ করে এক নেতাকর্মী কিন্তু বক্তব্য শেষে জয় বাংলা স্লোগান দিয়েছেন এবং জয় বাংলা স্লোগান দেওয়ার পরপরই কিন্তু তাকে নিয়ে যাওয়া হয় এবং তাকে কিন্তু দৌড়ঝাঁপ করে থানায় ঢোকানো হয় এবং থানাতে কিন্তু এখন পর্যন্ত রয়েছেন। সরাসরি এখন রয়েছি শাহবাগ মেট্রো স্টেশন ক্রস করে বাংলা মোটরের দিকে। দেখতে পাচ্ছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতৃবৃন্দদেরকে নিয়ে তারা তাদের কার্যালয়ের সামনে কিন্তু যাচ্ছেন। তারা কিন্তু একে একে মিছিল দিচ্ছেন যে আক্তারের উপর হামলা কেন, তাসনিম জারার উপর অকথ্য ভাষায় গালি কেন, তারা কিন্তু এসব মিছিল দিচ্ছেন এবং তাদের নেতাকর্মী কিন্তু মিছিলে মিছিলে পুরো শাহবাগ থেকে বাংলা মোটর তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে হেঁটে যাচ্ছেন এবং তাদের মিছিলের সামনে কিন্তু রয়েছেন নারী নেতৃবৃন্দ নারী নেতৃবৃন্দ এবং তাদের যে আজকের আজকের যে সংবাদ সম্মেলনের বিষয় ছিল সেটি কিন্তু আমি ইতিমধ্যে বলেছি। গতকাল প্রধান উপদেষ্টার সাথে সঙ্গে যাওয়া সফর সঙ্গী হিসেবে যাওয়া পাঁচটি দলের যে নেতাকর্মী গিয়েছে, যেমন জাতীয় নাগরিক পার্টির ছিল সদস্য সচিব আক্তার এবং সিনিয়র যুগ্ম সংগঠক তাসনিম জারা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির ছিল মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সহ আরও বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েব আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের সহ তারা পাঁচজন কিন্তু সেখানে ডক্টর ইউনূসের সফর সঙ্গী হিসেবে যায় এবং এয়ারপোর্ট থেকে কিন্তু ল্যান্ড করার পরে যখন এয়ারপোর্ট থেকে বের হবে সেই মুহূর্তে কিন্তু কিছু মানুষ, কিছু সংখ্যক মানুষ আক্তারকে উদ্দেশ্য করে ডিম নিক্ষেপ করে এবং তাসনিম জারাকে উদ্দেশ্য করে গালিগালাজ, মন্দ গাল গালিগালাজ করে এবং তারই প্রতিবাদে কিন্তু আজকে তিনটায় শাহবাগে তারা সংবাদ সম্মেলন করেন এবং অতি সত্বর তাদেরকে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন এবং সেই দাবিকে সেই দাবি সে দাবি জানিয়ে তারা বাংলা শাহবাগ থানার সামনে থেকে কিন্তু শাহবাগ থানার সামনে থেকে কিন্তু বাংলা মোটর তাদের যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের দিকে হেঁটে হেঁটে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন সরাসরি জাতীয় নাগরিক পার্টি সংবাদ সম্মেলনের পরে মিছিল থেকে কিন্তু আমি সরাসরি Rahat Billah যুক্ত হয়েছি।